নিশ্চয়ই এই 20 কোটি নয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর চেয়ে অনেক বেশি টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে বলে আমরা মনে করি। ইনকাম করার কি কোনো সুযোগ আছে? এই প্রশ্নটা আপনাদের মধ্য দিয়ে আমি রাখতে চাই। নিশ্চয়ই এই 20 কোটি নয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর চেয়ে অনেক বেশি টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে বলে আমরা মনে করি। এবং এইটার সুষ্ঠু তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন এবং এই তিনটি মন্ত্রণালয় অবিলম্বে এই তিন উপদেষ্টার দুর্নীতির শ্বেতপত্র অবিলম্বে প্রকাশ করতে হবে। আর যদি সেটা না করা হয়, আমরা আগামী দিনে দুর্বার আন্দোলন গড়ে তুলব, যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছি।